Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি তেরো দিনের কালেকশন নিয়ে, এশা মার্জার এটি তেরো দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির তেরো দিনের কালেকশন নিয়ে, কথা বলবো neel chokro এটি তেরো দিনের কালেকশন নিয়ে, insaaf এই মুভির তেরো দিনের কালেকশন নিয়ে, কথা বলবো তান্ডব এটি তেরো দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে, বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং এটি বক্স অফিসে পঞ্চাশ কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে, যেখানে তান্ডব বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে, কারণ এখনও মুভিটি বাংলাদেশে একটি স্ট্রং কালেকশন করছে এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সও মুভির কালেকশন ভালো এসেছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শক পছন্দ করেছে এবং আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে এক থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেক ক্রিটিক্স এবং পাবলিকরা বলেছেন টগর বক্স অফিসে দেড় থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে যদি মুভিকে সিঙ্গেল স্ক্রিনে বড়সড় আকারে রিলিজ করা হয়। তো নিজের তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বাষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন, তার মুভি বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করেছে। লাইফ টাইমে টগরের কালেকশন আরও ভালো আসবে যদি দর্শকরা এটিকে পুরোপুরি সাপোর্ট করে। বাংলাদেশে মুভিটি ভালো রান করতে পারে। মুভিকে অস্ট্রেলিয়া এবং ইউএসএ মার্কেটে রিলিজ করার সম্ভাবনা রয়েছে, সেখানে রিলিজ হলে সেখান থেকেও মুভিটি একটি প্রফিটেবল বিজনেস করে নেবে। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে। বাজল এক কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। এশা মার্জার অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে এশা মার্জারের লাইফ টাইম কালেকশন আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আপনি জানিয়ে দেই এশা মার্জার পজিটিভ রিভিউ পেয়েছে এবং এইরকম সাসপেন্স থ্রিলার মুভি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেন। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করে ব্লকবাস্টার হবে। মুভিটির বাজেট মুভিটি রিকভার করতে মুভিকে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ভালোভাবে রান করতে হবে। নিজের তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেতাল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা মুভিটি আয় করতে পারে। বাংলাদেশের দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে হতে পারে মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট ছাড়া কখনোই মুভি কিন্তু ভালো কালেকশন করে না।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং মুভিটি ব্লকবাস্টার হয়ে গিয়েছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে উৎসবের লাইফ টাইম কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারে। কারণ আপনি জানিয়ে দেয় মুভিটি কিন্তু অলরেডি একটি পজিটিভ রিভিউ বাংলাদেশ থেকে পেয়েছে। বাংলাদেশের দর্শকদের সাপোর্ট পেলে লং টাইমে মুভির কালেকশন আরও বেশি বেটার আসতে পারে, কারণ উৎসব বক্স অফিসে ইজিলি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করতে পারে তেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি আট লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, মুভিটি বক্স অফিসে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে উৎসবের লাইফ টাইম কালেকশন আমরা তো আশা করছি যে মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু আগামীতে মুভিটি কয়টি সিনেমা হলে রিলিজ হবে এবং কত কালেকশন করবে এটি আগামীর বক্স অফিস কালেকশন দেখলেই বোঝা যাবে। এখন বলবো neelchokro নিয়ে। বাজল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হল আরফিন শুভ স্যার। এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে মুভি লাইফ টাইম কালেকশন আরও ব্লকবাস্টার আসতে পারে। ফ্যামিলি এই মুভিকে সাপোর্ট করলে neelchokro বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এটির বাজেট বেশি। আপনি জানিয়ে দিই যারাই neelchokro দেখেছে তারা কিন্তু বলেছে এটি খুবই ভালো মুভি, পজিটিভ রিভিউ মুভিটি বাংলাদেশের বক্স অফিসে পেয়েছে। নিজের তেরো দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যারকে বাংলাদেশের একজন ট্যালেন্টেড অ্যাক্টর বলা হয়। তিনি বিগত বছরগুলিতে ভালো কাজ করেছেন। আপনি জানিয়ে দেই তিনি কিন্তু মিশন এক্সট্রিমের মতো মুভিও করেছেন যেটি বাংলাদেশের দর্শক পছন্দ করেছে। কিন্তু বর্তমানে তার একটু আপনারা জানেন সমালোচনা রয়েছে, কারণ তিনি বিগত যে কাজগুলি করেছেন এর মধ্যে কিছু সমালোচিত কাজ রয়েছে। কিন্তু আমরা আশা করছি বাংলাদেশের দর্শকরা তাকে আগের মতোই আবার একসেপ্ট করবে। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি একটি ব্লকবাস্টার মুভি। মুভিটি অলরেডি একটি ভালো কালেকশন করেছে। আমরা আশা করেছিলাম এটি বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে এটি পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেখানে উৎসব মুভিটি বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ইনসাফের হাইপ ভালো থাকলেও মুভিটি বর্তমানে কালেকশন অনেক কম দিচ্ছে এবং ডে বাই ডে এত কম কালেকশন দেওয়ার জন্যই মুভির কালেকশনের ড্রপ দেখা দিয়েছে। নিজের তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন এবং তাকে চ্যালেঞ্জ অ্যাক্টর বলা হয়। তার কাজ খুবই ভালো হয়, তিনি ভালো মানের কাজ করেন, এরকম কাজ করেন যেটি বাংলাদেশের সকলত্র দর্শকরা দেখতে পারেন। আপনি জানিয়ে দেই মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সের দর্শকরা কিন্তু ভালো মানের কাজ খুঁজেন, এমন কাজ খুঁজছেন যেই কাজগুলি তারা দেখে পছন্দ করতে পারেন। তো insaaf কেমন লাগলো এবং লং টাইমে মুভিটিকে পারবে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো তান্ডব নিয়ে। বাজেট হলো দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের তেরো দিন কমপ্লিট করেছে। তান্ডব অলরেডি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। আপনারা জানেন বাংলাদেশের এই মুভিটি বাংলাদেশে একটি ভালো কালেকশন করেছে। মুভিটি পাইরেসি না হলে movie life time collection easily কিন্তু একশো কোটি প্লাস হতে পারতো, কিন্তু বর্তমানে মুভির কালেকশন কমে এসেছে। কিন্তু আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করে হতেও পারে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কারণ তান্ডব পাইরেসি হলেও মুভিটি এখনও ওভারসিজ মার্কেটের অনেক লোকেশানে রিলিজ হওয়া বাকি রয়েছে। এবং আরেকটা জিনিস, তান্ডব কিন্তু ইন্ডিয়াতেও রিলিজ হবে। তো মুভিটি যদি ইন্ডিয়াতে রিলিজ হয়, ইন্ডিয়া থেকেও মুভিটি ভালো কালেকশন করার আশা রাখতে পারি। নিজের তেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক তাণ্ডবকে সাপোর্ট করছে এবং আমরা আশা করছি মুভিটি বাংলাদেশ থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। অবশ্যই বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে তাণ্ডবের life time collection easily Bangladesh থেকে সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা প্লাস আসতে পারে। নিজের সপ্তম দিনে এটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে সাত লক্ষ টাকা। আপনারা জানেন ইউএসএ মার্কেটের দর্শক বাংলা মুভিকে সাপোর্ট করে। বিগত বছরগুলিতে তুফান, বরবাদের মতো মুভি ইউএসএ মার্কেটে ভালো কালেকশন করেছে। আমরা তান্ডব নিয়েও আশাবাদী যে তান্ডব মুভিটিও ইউএসএ মার্কেটে একটি ব্লকবাস্টার কালেকশন করবে এবং সেখানে মুভির কালেকশন আরও বেশি আসবে। নিজের তেরো দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে দুই কোটি বিরাশি লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বান্ন কোটি অষ্টআশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও তান্ডব না থাকেন, দেখবেন মুভিটি অলরেডি বান্ন কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং আপনি জানিয়ে দিই মুভিটি ইজিতে সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা প্লাস বিজনেস করবে। কিন্তু একটি মুভি পাইরেসি হলে মুভিটি কিন্তু লং টাইম রান করতে পারে না। তো লং টাইম রান না করতে পারলে তাণ্ডবের কালেকশন লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। তান্ডব, insaaf, neelchokro, Togor, এশা মার্ডার এবং utshob, এই ছয়টি মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? ছয়টি মুভি ঈদে রিলিজ হয়েছে। আমরা আশা করছি ঈদের সকল মুভি আপনারা সাপোর্ট করবেন এবং সকল মুভি বক্স অফিসে নিজেদের বাজেট রিকভার করতে পারবে। ধন্যবাদ।